আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজুট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থামবানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বিলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি জয়পুরহাট থেকে পঞ্চগড় যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি জয়পুরহাট থেকে পঞ্চগড় যেতে এস চেয়ার বা সুবন চেয়ার যে সিট এর মূল্য পড়বে দুইশত টাকা এবং স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে চারশত তেতাল্লিশ টাকা এবং এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে পাঁচশত টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি জয়পুর জয়পুরহাট থেকে পঞ্চগড় যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বাংলা বান্ধা বাংলা বান্ধা ট্রেনটি জয়পুর জয়পুরহাট থেকে ছাড়বে রাত বারোটা নয় মিনিটে এবং এটি পঞ্চগড় গিয়ে পৌঁছবে ভোর চারটা তিরিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে রাত দুইটা নয় মিনিটে এবং এটি পঞ্চগড় গিয়ে পৌঁছবে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে পঞ্চগড় এক্সপ্রেস পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে ভোর পাঁচটা উনিশ মিনিটে এবং এটি পঞ্চগড় গিয়ে পৌঁছবে সকাল নয়টা পঞ্চাশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপর রয়েছে একতা একতা ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে বিকাল পাঁচটা এক মিনিটে এবং এটি পঞ্চগড় গিয়ে পৌঁছবে রাত নয়টায় এই ট্রেনটির কোনো অফডে নেই তো আপনি জয়পুরহাট থেকে পঞ্চগড় যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি তো খাম ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যারিজেট শিক্ষার সঙ্গেই থাকবেন